আসসালামু আলাইকুম ভিউয়ার্স, KUWAIT INFORMATION পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম স্বাগতম স্বাগতম। আজকে আসলে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো এটা আসলে কার বাই অ্যান্ড সেল নিয়ে আসলে মানে কারটা বিক্রি করা হবে, ক্যামরি 2010, ঠিক আছে। এই যে ওনার আমাদের সামনে দাঁড়িয়ে আছে। তো গাড়ি মোটামুটি কন্ডিশন ভালোই আছে আলহামদুলিল্লাহ। আপনার যত টায়ার যতগুলো আছে চারটা টায়ার প্লাস স্পেয়ার, সবগুলো নতুন টায়ার, ঠিক আছে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন ক্যামরি 2010 মডেল। তো আসলে ভিডিওটা আমার ইউটিউবে দেওয়ার মানে হচ্ছে যে আমার যারা সাবস্ক্রাইবার আছেন, আপনারা কুয়েতে অনেকেই আছেন আমি জানি, আপনারা আমার ভিডিওর মাধ্যমে হেল্প মানে জিনিসটা পাইতে পারেন আর কি। খুব ভালো একটা জিনিস, গাড়ির কন্ডিশন খুবই ভালো। গাড়িটা বিক্রি করার মানে হচ্ছে যে যিনি ওনার আছে ওনার কাছে কিন্তু গাড়ি আরেকটা আছে, ঠিক আছে। তো ভালো একটা কোম্পানি, আমাদের কোম্পানিরই ভালো একটা মডেলের গাড়ি আছে। তো এখন সেকেন্ড হ্যান্ড যে গাড়িটা আছে ওইটা আসলে বিক্রি করার আর কি প্ল্যান আসছে। তো এটার প্রাইস আসলে আমরা যে মালিকের ওনার যিনি আসলে ওনার থেকে জানতে চাইবো আর কি। ভাই গাড়িটা কত কত বিক্রি করবেন?
গাড়ি গাড়ি তো
হ্যাঁ মানে প্রাইস বর্তমান মার্কেট অনুযায়ী, মার্কেট তো জানা আছে নাকি, ওই প্রাইস অনুযায়ী বলবেন আর কি, ঠিক আছে।
আসলে যেটা সত্যি কথা ভাই, আপনি তো আমার গাড়ি দেখছেন, সব সম্পূর্ণ সবকিছু দেখছেন, মোটামুটি আল্লাহর রহমতে সবকিছুই ভালো আছে।
জি,
গিয়ার, মাকিনা, ইঞ্জিন এবং কি চাক্কা এবং গাড়ির সামনে পিছনে কোনো মাইন নাই, সবকিছু ঠিক আছে। তো গাড়ি আসলে আমি যারা আপনার ভিডিও দেখবে আমি ওনাদেরকে বলবো আপনারা আসেন।
স্পেশালি তাদের জন্য একটু ছাড় হবে, ডিসকাউন্ট হবে নাকি?
হ্যাঁ অবশ্যই যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই অবশ্যই ছাড় দেওয়া হবে। আমি বলবো যে আপনারা আসেন, আসি দেখেন, দেখে কথাবার্তা বলেন।
জি। আর ফরহাদ ভাই আসলে মূলত মানে গাড়িটা কতটুকু, কত কিলোমিটার চালানো হয়েছে?
গাড়ি বর্তমান রানিং আছে 4 লাখ, 4 লাখ রানিং।
4 লাখ চলছে না? মানে আপনার মানে গাড়ির কন্ডিশন একদম ফুল ফ্রেশ আছে।
হ্যাঁ গাড়ির
আপনারা মানে অ্যাড্রেসটা কোন জায়গায়, কোন জায়গায় মানে ইয়ে করলে আপনার পাবো?
অ্যাড্রেস হচ্ছে পোরানিয়া 2 নম্বর ব্লক।
অ্যাড্রেস 2 নম্বর ব্লক, মানে আমরা নিচে নাম্বার মেনশন দেওয়া থাকবে। আপনারা যারা মানে মানে নিতে আগ্রহী বা নিতে ইচ্ছুক তারা অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট করলে ফরহাদ ভাইকে পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই।
তো সেম আর কি, আমার মিতা, আমার নাম ফরহাদ, ঠিক আছে। তো গাড়িটা মানে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। গাড়িটা মডেল হচ্ছে ক্যামরি 2010।
অনেকে অনেকে আবার জিজ্ঞেস করতে পারবে যে ভাই আপনি গাড়ি কেন বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ
অলরেডি আমার কাছে একটা গাড়ি আছে, তো সেই জন্য এটা বিক্রি করা হচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা, সেটাই আর কি।
এই
তো আপনারা যারা মানে অবশ্যই নিতে ইচ্ছুক অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আশা করি মানে যোগাযোগ করতে পারেন। গাড়িটা মডেল হচ্ছে ক্যামরি 2010, কন্ডিশন খুবই ভালো। দেখেন কালার, মানে গাড়ির মানে দেখলে একটা মানে ব্র্যান্ড ফিল মনে হয়, ঠিক আছে। কালারফুল মানে সবকিছু। আপনারা চাইলে একটু চালাইও দেখতে পারেন। ভরত ভাই একটু ওঠেন, গাড়িতে ওঠেন, উঠিয়ে মানে দেখাইতে পারেন কিলোমিটার চলে কন্ডিশন ভিতরে।
সমস্যা নাই, দেখেন গাড়ির ভিতরে দেখেন, গাড়ির ভিতরে দেখেন, সিট টিট সবকিছু দেখেন।
এই যে গাড়ির কন্ডিশন, ঠিক আছে। উপরে লাইট আছে না, এই যে এখানে মানে ফুল ক্লিয়ার দেখা যাচ্ছে আর কি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো ভিতরে কন্ডিশন গাড়ির, কতটুকু চলছে ওটাও দেখা যাচ্ছে, ঠিক আছে।
সিট দেখান।
সিট একদম ফুল ক্লিন আপ, এই যে কন্ডিশন। তো আপনারা অবশ্যই যারা আছেন রাবতা করতে পারবেন আমাদের সাথে, যোগাযোগ করবেন অবশ্যই, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।